তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? সোনা না, টাকা না, এমনকি ভালোবাসাও না। সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। কারণ একবার সময় চলে গেলে তার কোনো শক্তি দিয়েই ফিরিয়ে আনা যায় না। আজ তুমি যদি সময় নষ্ট করো, কাল তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। প্রতিদিন সকালে আমরা একটা নতুন সুযোগ পাই, নতুনভাবে শুরু করার সুযোগ। কিন্তু আমরা কি করি? মোবাইল হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, অন্যের জীবনের ভিডিও দেখি, নিজের জীবনের সময়কে আমরা অন্যদের জন্য ব্যয় করি। কিন্তু মনে রেখো, একটা মিনিটও যদি তুমি সঠিকভাবে কাজে লাগাও, সেই এক মিনিট তোমার জীবন বদলে দিতে পারে। একটা গল্প শোনো। একজন মানুষ ট্রেনে বসেছিল। হঠাৎ সে দেখল পাশে বসা এক বৃদ্ধ চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে। সে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি ভাবছেন? বৃদ্ধ বলল, ভাবছি জীবনে কত সময় নষ্ট করেছি। এখন মনে হচ্ছে যদি একটু আগেই সময়ের মূল্য বুঝতাম, তাহলে আজ এতটা একা হতাম না। বন্ধু, সময় একবার গেলে আর ফেরে না। তাই আজ থেকেই শুরু করো, সময়ের কদর করতে শেখো। সময় হলো নদীর মতো, একবার চলে গেলে আর ফিরে আসে না। তুমি যতই আফসোস করো না কেন, হারানো সময় আর কখনো ফিরে পাবে না। যে সময় তুমি এখন অবহেলা করছো, একদিন সেই সময়ই তোমাকে সবচেয়ে বড় শিক্ষা দেবে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে সময়কে কাজে লাগাও, এক বছর পরে তুমি নিজেই পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। কিন্তু যদি আজও কাল থেকে শুরু করব বলে বসে থাকো, তাহলে সেই কাল কখনোই আসবে না। তুমি জানো সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কোথায়? সফল মানুষ সময়কে নিজের নিয়ন্ত্রণে রাখে, আর সাধারণ মানুষ সময়ের পেছনে ছুটে বেড়ায়। যখন তুমি সময়কে গুরুত্ব দাও, তখন সময় তোমাকে সম্মান দিতে শুরু করে। একটা 24 ঘন্টার দিন সবার জন্য সমান, কিন্তু কেউ সেই 24 ঘন্টার স্বপ্ন তৈরি করে, কেউ শুধু সময়কে নষ্ট করে। তুমি ঠিক করবে তুমি কোন দলে থাকবে। সময়কে কাজে লাগানো মানে শুধু কাজ করা না, বরং নিজের উন্নতির দিকে মনোযোগ দেওয়া। আজ যদি তুমি প্রতিদিন মাত্র 1 ঘন্টা তোমার স্বপ্নের জন্য দাও, এক বছর পরে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে পৌঁছাতে অনেকেই চায় কিন্তু পারে না। সময় হলো তোমার সবচেয়ে বড় অস্ত্র, যদি তুমি সেটা সঠিকভাবে ব্যবহার করতে জানো। আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি সময় নষ্ট করব না। আমি প্রতিদিন নিজের স্বপ্নের দিকে একটু হলে আগাবো।
তুমি যদি সময়কে সম্মান দাও, সময় তোমাকে এমন সাফল্য উপহার দেবে যা তুমি আজ কল্পনাও করতে পারছো না। মনে রেখো, সময় চলে যায় কিন্তু তার ফল রেখে যায়। তাই আজই শুরু করো, এখনই কাজ শুরু করো, কারণ এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়।